শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। ওয়াই নুরি ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তবে শুভ সকাল বললাম, খুব সকাল না, তখন প্রায় ঘড়িতে 11টা বেজে গেছে। আর আমি সোজা রান্নাঘরেই চলে এসেছি আর রান্নার জায়গা থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এই যে চালটাকে আগেই ধুয়ে ভিজিয়ে দিলাম, আর এখানে মাংস নিয়ে এসেছিলো, আর এই যে কিছু সবজি বাজার নিয়ে এসছে। আজকের একটু অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো ফ্রাইড রাইস খাওয়া, তো বলছিলাম অনেক দিন ধরেই, তা সময় পাচ্ছিল না বলে ওই জন্য তো আজকের একটু সময় করে নিল, দিয়ে বললো যে আজকেরই করব। আর এখানে সব কিছু গুছিয়ে নিয়ে আমি এই যে সকালে চাটা খেতে বাকি ছিল, যেহেতু সব ঘরের কাজকামগুলো সেরে নিয়েছিলাম, তো চা করে খেয়ে নিয়ে এই যে সবজিগুলোকে পরপর কেটে নিচ্ছি। কারণ মানে রান্না করতে গেলে আগেই তো ফ্রাইড রাইসের জন্য মেন হচ্ছে সবজিগুলোই, তো ওগুলো থাকলে রান্নার কাজটা একটু আগিয়েই যায়। আর এটা একটু মানে টাইমেরও ব্যাপার আছে, কাটাকুটি করে নিয়ে আবার সিদ্ধ করার ব্যাপার আছে, ওই জন্য আগেই সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর আমি বললাম যে কাজকাম সেরে নিয়ে চা খেয়ে নিয়ে আগে মানে রান্নার জোগাড়টা করে নিয়ে তারপরে বাকি কাজগুলো করি। কিন্তু এই যে গাজর কাটছি, আর মেন কথা হচ্ছে কি বলতো, আমাদের এখানে না সকাল 9টা থেকে কারেন্ট নেই, আর মানে গরমের সময় বুঝতেই পারছো তো কেমন মানে অবস্থা, তো আস্তে আস্তে করতে হচ্ছে কাজকামগুলো। গাজর ওখানে কুচি কুচি করে কাটা হয়ে গেছে, এবার বিনসগুলোকেও কেটে নিচ্ছি কুচি কুচি করে। গাজর আর বিনস দেবো, আর কিছু দেবো না। ক্যাপসিকাম ওটা আমার খুব একটা পছন্দ না, ক্যাপসিকাম এমনিও আমার ভালো লাগে না, ওই জন্য ক্যাপসিকামটা দেবো না। বিনস, গাজর আর কড়াইশুঁটি এখন তো মানে অফ সিজন পাওয়া যাবে না, শীতের সময় পাওয়া যায়। আর ওগুলোকে ফ্রোজেন করে রাখলে হয়, কিন্তু আমি মানে পারি না, ওই জন্য ওগুলো মানে করা হয়নি, নেই আর পেলাম না। তবে শপিং মলে গেলে হয়তো পাওয়া যেত, কিন্তু তখন হঠাৎ করে আর যেই সে শপিং মলে আর কখন যাবে আর কখন আনবে, ওই জন্য বিনস আর গাজরই দেবো। আর বাকি যেমন এই যে দেখো কাটা হয়ে গেছে, বিনস গাজর কেটে ধুয়ে নিয়েছি, এখানে পেঁয়াজটাকেও সরু সরু করে কেটে নিয়েছি। আর এই যে আলু কাটা হয়ে গেছে, এটা আলুর দমের জন্য। আর এখানে একটু কাজু বাদাম আর চার মগজটাকেও ভিজিয়ে দিচ্ছি, ওই যে মাংসতে আর আলুর দমে লাগবে ওই জন্য। আর এখানে মাংস কাটা বাছা করে ধোয়া হয়ে গেছে, আলু ভেজে নিয়েছি, আর বিনস গাজরটাকেও সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে আর কি পানি ঝরতে দিয়েছি, আবার ওটাকে ভাজতে হবে। আর এখানে মানে আলুর দমটাকেও চাপিয়ে দিয়েছি, দিয়ে মানে কিছু কাজ ছিল, আগের দিনে আলু নিয়ে এসেছিলো, সেগুলো না আমার ঢালা হয়নি আলুর জায়গায়, কারণ ওখানে আলু কিছুটা ছিল ওই জন্য। আর ওই জন্য আগের যা দুটো তিনটে আলু ছিল সেগুলোকে সব বার করে নিয়ে, আর যে নতুন আলু নিয়ে এসছে সেগুলোকে একটু গুছিয়ে দিচ্ছি, কারণ এইগুলো উপরে দিলে আর ওইগুলো নিচে থাকলে না খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওই জন্য যেগুলো নতুন নিয়ে এসছে ওগুলো নিচেই দিচ্ছি, আর যে আগের যেগুলো ছিল দুটো একটা সেগুলোকে উপরে দিয়ে দেবো, তাহলে সুবিধা হবে আমার নিতে। এই যে এইগুলো মানে আগের আলু ছিল এগুলোকে উপরে দিয়ে দিলাম, নিতে সুবিধা হবে, আরও খারাপ হওয়ার সম্ভাবনা অতটা থাকবে না। আর পেঁয়াজগুলোকে উপরে রেখে দিয়েছি।
আর এই যে রান্নাবান্না মোটামুটি ওদিকে হচ্ছে, আর মানে বেগুনটা আমার কাটা হয়নি, মনে ছিল না, তো তাড়াতাড়ি করে নিচে বসে আবার বেগুনটাকেও কেটে নিচ্ছি, একটু বেগুন ভাজাও করা হবে ওই জন্য আর কি। তো বেগুন এই যে কেটে নিয়েছি পুরো সুন্দর করে। আর এখানে মাংসটাকেও কষাতে দেওয়া হয়ে গেছে, ওদিকে আলুর দম মানে হয়ে গেছে আর কি। এই যে আলুর দম প্রায় কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে আর কি, নামিয়ে দেবো। আর ওদিকে মাংস দিয়ে দিয়েছি, আর এখানে ভাতটাকেও মানে চালটাকে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে মাংস এই যে হচ্ছে বেশ সুন্দর করে, আর এদিকে আলুর দম কম নিচে নামিয়ে দিয়েছি। আর এখানে ভাতও সিদ্ধ হয়ে গেছে। আর ওই যে নেটে ছাঁকতে দিয়ে দেওয়া হয়ে গেছে পানি ঝরতে। আর এখানে বাটার দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি, আর কারণ না ভাজলে তো আর ভালো লাগবে না খেতে, কাঁচা কাঁচা মতন লাগবে। তো এইবারে সুন্দর করে লেয়ার বাই লেয়ার দিয়ে হাঁড়িটাকে সাজিয়ে নিচ্ছি। তবে জানি আমার থেকে তোমরা হয়তো সবাই ভালো পারো, তবে আমি যেমনটা পারি তেমনটাই করলাম। সবটাই আমি করিনি, তবে আমার বরমশাই উনি বেশিটা করেছেন, আমি একটু একটু ওনাকে হেল্প করে দিয়েছি, কারণ আমি এত ভালো পারি না ওনার মতন, উনি আমার থেকে একটু বেশিই ভালো পারেন ওই জন্য। তো উপরে এই যে মশলাপত্র সব দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে একটু মানে ঘিও দিয়ে দিলাম। মানে ওদিকে ভাতটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এবার বেগুনটাকেও ভাজতে দিয়ে দিচ্ছি। বেগুনটা একদম শেষেই ভাজছি, কারণ ওদিকে রান্না হচ্ছিলো আর আমি এদিকে কাজকাম সারছিলাম ওই জন্য। আর এখানে ভাতটাকেও ভাবে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো বাইরের দিকে বেশ সুন্দর একটা হাওয়া হচ্ছে, আর মেঘলা মেঘলা ওয়েদার হলে কী হবে, ওই যে বললাম কারেন্ট নেই, গরমে খুবই কষ্ট হচ্ছে। আর ট্যাঙ্কিতে পানিটা নিয়ে একদম কিছুই নেই, সব শেষ হয়ে গেছে, ঘরটার কিছুই মোছা হয়নি, রান্নার জায়গার তো যা অবস্থা মানে কি বলবো, মানে দেখার উপায় নেই, এতটা রান্না বান্না হয়েছে রান্নার জায়গায়। তো তারপর বেগুন ভাজা করে নিয়ে লাস্টে থাকতে না পেরে মানে খুবই অস্বস্তি হচ্ছে, ঘরটার মোছা হয়নি। তো এই যে 20 লিটারের যে ব্যারেলগুলো হয় সেই পানি নিয়ে তারপরে ঘরটাকে মুছতে চলে আসলাম। আর ওদিকে রান্নার জায়গাটা মোছা হয়ে গেছে, ঘরটাকেও মুছে নিচ্ছি। কি করব, না হলে তো হবে না, এখন কখন কারেন্ট আসবে অতক্ষণ এইভাবে ঘর রাখা যায় নাকি? আর আমি তো রাখতে পারি না, আমার অস্বস্তি হচ্ছে দেখে। তখনও পর্যন্ত কারেন্ট আসেনি, কি করব বাধ্য হয়ে তখন প্রায় 4টে মতন বেজে গেছে, ছেলে মেয়েও ব্যস্ত হয়ে গেছে। লাস্টে থাকতে না পেরে ওদেরকে ভাত দিয়ে দিলাম, আমি তোমরা খেয়ে নাও, আমিও খেয়ে নিয়েছিলাম। আর ওর পাপা ছিল না, ও পাপা গেছিলো সে আব্বার পাসপোর্টটা আনতে, ওই জন্য ছিল না। আমরা তিনজনে মিলে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করে নিয়ে তারপর দিদি ফোন করলো যে জামাইবাবু নাকি আসছে, পাসপোর্টটা মানে রাত্রে আসার কথা ছিল যে পাসপোর্টটা নিতে আসবে, কিন্তু দিদি ফোন করলো যে না দুপুরবেলাতেই মানে খাওয়া দাওয়া করে বার হয়েছে। তো আমি খাওয়া দাওয়া করে নিয়ে তাড়াতাড়ি করে এই যে ঘরেতে ময়দা ছিল একটু জামাইবাবুর জন্য পাড়াটা করতে বসে গেলাম, কারণ মানে আসছে বাড়ির থেকে হয়তো দুপুরে খাওয়া দাওয়া করে বার হয়েছে, আর মানে বাড়ি যেতে সন্ধ্যা হয়ে যাবে কি রাত হয়তো হয়ে যাবে, আর আসলে খালি মুখে কি আর বাড়ি যাবে। তো ঘরেতেও আমার তো বরমশাই ঘরেতে নেই, ও তো সে হজ হাবুজে গিয়ে আছে। তো কী করবো, তাড়াতাড়ি করে ঘরে যে ময়দা ছিল আমি তাড়াতাড়ি করে একটু পাড়াটা করে নিচ্ছি বোনাইয়ের জন্য, আসলে মানে দেওয়ার জন্য।
যদি আমি পরোটাগুলো মানে বেলে খাঁজ করে রেখে দিচ্ছিলাম, দুটোই করব, তো পরে একসঙ্গে মানে চারকোনা করে বেলে নেব। তো বন্ধুরা ভিডিওটাকেও স্কিপ করবে না, সবাই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি মানে ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট সবটাই করে দেবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো যদি মনে করো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর প্লিজ তোমরা একটা লাইক শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা শেয়ার আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছাতে সাহায্য করবে। আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করে মানে ওয়াচ টাইমটা পূরণ করে দেবে। কারণ আর তোমরা কমেন্টস অবশ্যই করবে, তোমাদের কমেন্টসের রিপ্লাই আমি দেবো। আর এই যে ওখানে হয়ে গেছে, আর আমি মানে এবার সেঁকে নিচ্ছি। প্রথমে আর কি মানে এগুলোকে সেঁকে নিলাম দুই পিঠ, একটু মানে হয়ে গেছে মানে এ মতন। তারপরে এবারে একটু তেল দিয়ে দিচ্ছি ওপর থেকে, দিয়ে ভেজে নেব আর কি ভাজা ভাজা মতন। আর বেলার সময় আমি ভিতরে একটু ঘি দিয়েছিলাম, যাতে বেশ পরাটাটা যখন ছেঁড়া হবে ভিতরে বেশ একটু ঘির সেন্ট বার হয়, খাওয়ার সময় বেশ ভালো লাগবে, ওই জন্য একটু ঘি দিয়েছিলাম। আর এই যে মানে একটা হয়ে গেছে ভাজা, আবার এই একটা ভেজে নিচ্ছি। ওই যে ঘি দিয়েছিলাম ভিতরে, ওই জন্য কী সুন্দর বেশ ফুলে ফুলে উঠেছে পরাটাগুলো। আর ভাজা হয়ে গেছে, তো আমি হটপটের ভিতরে রেখে দিচ্ছি। যদিও এখনও জামাইবাবু আসেনি, আসতে দেরি আছে ওই জন্য। আর তেল তো ওই জন্য একটা টিস্যু দিয়ে তার উপরে এই যে রেখে দিলাম। আর আমার মেয়ের জন্য একটা ছোটো করেছি, কারণ ও তো দুষ্টুমি করবেই খাওয়ার সময়। এই যে দেখো এখন 4:30 বাজে, এখনও কারেন্ট আসেনি। আর আমি মোটামুটি এই যে সব কিছু গুছিয়ে রেখে দিলাম, দিয়ে ছাদে চলে যাচ্ছি কাপড় চোপড়গুলো তুলতে, কারণ কারেন্ট নেই, চান ধান কিছুই করা হয়নি। তো যতটা পারি কাজগুলোকে গুছিয়ে রেখে দিই, তারপরে কারেন্ট আসলে চান ধান করে ঘরে ঢুকবো। আর টোটালি একদম বাইরে বার হবো না, সারাদিন কারেন্ট নেই, খুবই কষ্ট। তো কাপড় চোপড়গুলো তুলে নিয়ে চলে আসছি। আর সন্ধ্যা হয়ে গেছে, জামাইবাবুও গেছিলো আমার কর্তামশাইয়ের সঙ্গে হজ হাউজে, তো একসঙ্গে এসছে, সন্ধ্যা হয়ে গেছে, তো টিফিনটা আমি দিয়ে দিলাম। ওই যে দিনের বেলাতে মাংস রান্না করেছিলাম, আলুর দম ছিল, আর এই পরোটার সঙ্গে দিয়ে দিয়েছি। আর একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম, মিষ্টি দিয়েছিলাম। আর জামাইবাবু আসার সময় আমার জন্য আম নিয়ে এসেছিলো, অনেকটাই গাছ পাকা আম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর দেখা হচ্ছে পরের ভিডিও।